আজকে দুপুরে রান্না বাড়া শেষ। রান্না করছি হচ্ছে এখানে পাঙ্গাস মাছ ভাজা, এদিকে আছে পাঙ্গাস মাছের মাথা আর হচ্ছে লেজ, এগুলা দিয়ে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি। এদিকে রান্না করছি সজনে দিয়ে আর হচ্ছে মুসুরি ডাল। এই যে তো এদিকে সকালের হচ্ছে যে আলুর ভর্তা আর একটা ডিম ভাজা ছিল, একটা নর্দেক আছে। আজকে অনেক দিন পরে আর কি আলুর ভর্তা খাইতে মন চাইছিল, তো সকালবেলায় যে আলুর ভর্তা বানাইছি। কিন্তু সকালবেলা আলুর ভর্তা বানাইলে কি হইব, ওই ভাত দিয়ে খাইতে পারি নাই, গরম ভাত দিয়ে খাইতে পারি নাই। কারণ হচ্ছে গতকালকে আমি ভাত রান্না করছিলাম রাত এগারোটার দিকে, তো সেই ভাতই ছিল। আবার গতকালকে তো পিঠা বানাইছিলাম, তো ওরা আর কি ভাত খাইছে, এই পিঠা খাইছে, আমি তো হচ্ছে ভাত খাইছি, তার ভাত ছিল। তো ভাবছি ওই ভাত গরম কইরা পরে আলুর ভর্তা যে ডিম ভাজছিলাম এগুলো দা খাবো। তো ডিম ভাজার পরে আলু ভর্তা করার পরে পাতিলার মধ্যে যে ভাত নিতে গেছি, এখন থেকে পাতিলার ভাত একদম নষ্ট হয়ে গেছে। পরে আর কি সকালে পান্তা ভাত খাইছি, গরম ভাত দিয়ে খাইতে পারি নাই। তো এই কারণে আবার এই যে দুপুরবেলা নিচ্ছি আলুর ভর্তা ডিম ভাজাটা। তো একটা মাছ নিয়ে নিই, এই যে এরকম মাছের পেটিওয়ালা ভালো লাগে মাছের পেটি। নেব একটু কাসন্দ, আলুর ভর্তা দিয়ে কাসন্দ দিতে ভালো লাগে। এবারের কাসন্দ আনছি হাফ কেজি, এবারের কাসন্দটা ভালো পড়ছে। তো গতবার আনছিলাম ওইটা কাসন্দ ভালো পড়ে নাই। দেখো এটা বাতাসে টিন টিন শুরু করছি ডাকনা। হুম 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 এই যেরকম, এটা তো হাফ কেজি না, তো এক পা হইব, হাফ কেজি না এক পা। ওরা কেউ খায় না, আমার একলার জন্য। এই যে এই যে কাসন্দ ভাত দিয়ে মাখায় নিছি।
আমার কাছে একটা ডিম দাও।
ডিম কো, এই ডিম খাবা? আছে আনুমানিক একশোর উপরে, একশোর নিচে। আচ্ছা একটা বাজে হয়ে যাক। আবির কো কয়টা আছে এখানে?
সত্তর
তুমি
ওরকমই সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর।
আপেলের মতো, আপেলের মতো। আমি নব্বইটা না বানাও। এদিকে খাওয়া হয়ে গেছে।
বানাইছে খাইতে হিয়া হারা
কি যে ভালো লাগে আমার কাছে এই কাটলিচুটা। তোর আব্বু তো পছন্দ করতো না, আগে আগে আনতো না, এবার খাওয়াই শিখে গেল না।
দাঁত
এখন না কইতাছে
দাঁত হালকা ঠিক হয়ে গেছে।
তুমি লগে লগে এখন খাওয়াই শিখে গেলাম। এক কেজি আনছে না হাফ কেজি?
কি এক কেজি?
দেখি এটা মিলে এক কেজি।
হ্যাঁ, এটাও বানাবেন নাকি?
হুম, হ্যাঁ ছোট বিপদ তো গ্যাস বেরোবো না।
তিন তিন ছয়, তিন তিন কে নয়, নয় এগারো, এগারো আর এই যে পাঁচ পনেরো, এগারো পাঁচ না এখানে চার, চার পনেরো,
আমার ঘুমাই রয়েছে।
পনেরো আর এক ষোলো, ষোলো ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, উনাশি।
সত্তর প্লাস। হুম, তুমি কত টাকা বলছো?
আমি বলছি ওই ঘর মতনই সত্তর হইতে পঁচাত্তর,
সত্তরটা। এক পঁচাত্তর। আমি নব্বই কইছি, তাহলে এন হইলো কয়টা?
সত্তর হইতে কত গেছিলাম আমি?
নব্বইটা আছে পঁচাত্তর।
পঁচাত্তর, তার মানে পঁচাত্তরটাই আছে, চারটা বেশি আছে।
সেটা বেশি আছে, নব্বইটা কইছিলাম
আর তুমি নব্বই কইছো, তার মানে তুমি নব্বই যদি কয়ে থাকো তাহলে এগারোটা কম আছে।
কম।
ওর টার্গেট সত্তর, ওরটাও ঠিক নাই, ঠিক আছে আমারটা
হ্যাঁ ঠিক আছে।
পঁচাত্তর বাড়ছি। হুম হুম
খাইতেছি না, ওরে বলে আমানের উঠা না উঠানো না মাত্র কাঁচা।
আবার আছে এই যে
তারপর কানলে কিন্তু যে পাগলামি করলে কিন্তু আমি কিছু জানি না।
এরকম আসলে কষ,
দাঁত
বেশি খেলে কষ্ট লাগে
তার মানে আমি অনেক গিনি খাইয়া নিলাম।
না, একটু বেশি খেলে কষ্ট লাগে। দাও আনছো তো আমগুলি গে খাম নামটা না কেন আমানে খায় না।
চারশো টাকা কেজি।
ওকে দিন দুই দিন খাইছিল।
ফ্রিজে রেখে দাও, খাই নি পরে।
কি খাইটানো আই কি কইছিল তুমি?
ভাত দাও, ভাত খামো। বুঝো না তুমি,
ঠিক করে কও কি কইলা?
ভাত খামো কইলাম।
ভাত কি দেখাইবা? ভাত
তাই ওরে আমার
দেখো পোলাটারে উঠাইলে উঠায়ও না। পাঙ্গাস মাছ বাছছি, পুঁই শাক দিয়ে মাথা পাঙ্গাস মাছের,
বাংলাদেশের জাতীয় মাছ বাংলা।
বাংলাদেশের জাতীয় মাছ। আল্লাহ,
বাংলাদেশের জাতীয় মাছ হবে পাঙ্গস।
পাঙ্গাস হয়েছে। হ্যাঁ,
কি করবো, দাম কম খায় বেশি, তাহলে তো পাঙ্গসই।
কো দাম হনে কম পাঙ্গাস মাছের?
তাও সব তুলনায় কম হিসাবে।
ও কম না। স্যার কাঁচা ঘুমটা কেমনে উঠায় উঠাই দিল। উনি গড়াইলে সবসময় এমন করে, স্যার একটু ঘুমাইতে যায় না। থাক,
আবার আমার ফোন দিলা না যে, একটা ফোন দিতে একটা
ঘুমাস বাট্টু, ঘুমাসো না, ভালো লাগবো না রে, ঘুমাসো।
ভাত চিন্তা করছে ভাত খেয়ে দিয়ে
আমার কথা কইলা কেমন দান ভুল করে বাইরে গেল নাকি? আম যেন না আহে ঘরে। আম খাওয়াইছে না, কাঁঠাল কাঁঠাল কয়টা খাওয়াইলো? সজীব ভাই খাওয়াইলো একটা, বাড়িতে খাইলাম দুইটা। এই তো তুমি একটা আনছিলা ফার্স্টে, কেড়ে স্বাদের লাউ, চার চারটা কাঁঠাল খাওয়াইছে। রে বাবা রে, আমার বাবা আম দিছে রে। মাছি ঢুকবো, মাছি মুখে মাছি ঢুকবো। বাবা তুমি খাইবা রে? বিস্কুট খাইবা? এই যে এটি খাইবা? ফ্রিজের ফ্রিজে মজা লাগে ফ্রিজেরটা, আর বেশি খাইলেও কষ্ট লাগবো।
এটা না, এটা
এই যেগুলো খাইবা তুমি? না এটা খাইবো না। আরে সরা বাবা, এটা সরা।
ফ্রিজের নর্মাল আছে, তারপরে একটা ইয়াই না, ওই তরকারি গুলি দেয় না, ও গায়ে দেয়।
এই যে বিচি দিয়ে আগে আমরা জোর বেজোর খেলতাম, গুলির মতো দেখা যায়। থাপড়াও থাপড়াও
কোনো দিলা না আমার।
থাপড়াও, ওনারা খান খান করবো না। না এটা এটা খেও কাঁচা মানতি মন্তি বুঝি না। তুমি কইছো যে ঘরের মধ্যে আর আম আনবা না, আম আনলাকে এটাকে আমার কও
আমি যে
না। হ্যাঁ আম খায় না, হ্যাঁ আম খাইলে হ্যাঁ পেটে সয় না।
এটা এটা আমি দাম
ওইটা বলে আম, এটা বলে আম, এটা এটা আম, এটা এটা আম, এটা বাম,
এটা বাম।
এটা আমি
এটা বাম বাম,
না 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 আমি এ
এটা আম। পচা কথা, কান্ডা লাল হয়ে গেছে দেখছো,
কি কি দেখতেছে?
টিপে লাইতেছে।
তোমরা কি কি দেখতে চাও? পঁচিশশো টাকা দিয়া যাও।
তুমি যে কি কিপটার কিপটে, তোমার কথা প্রত্যেকটা কথার মধ্যে খালি টাকা আর টাকা, বুঝছো?
আব্বুর থেকে আরো আব্বুর থেকে আরো বড় কিপটা আছে,
তোমরা কি কি দেখতে চাও? তাহলে পঁচিশশো টাকা দিয়া যাও।
তোর আব্বুর থেকে বড় কিপটা এই পৃথিবীতে নাই আমি মনে করি।
আছে একজন নীলয় ভাই।
কে আছে? নীলয় ভিডিও দেখলে কিন্তু নীলয়,
কম একশো বার কিপটা, কম একশো
এই যে নীলয় ভিডিও দেখলে তো চাষি দেখলে কইব নি যে নীরবে আমার নামে বদলাম কইতাছি।
বার, কম একশো বার ভাইরাল করে ভিডিওটা।
কে নীলয় কিপটা? কে নীলয় ভালো আছে। নীলয় নীলয় হচ্ছে আর কি, যেমন তোর গিয়া এই উড়া দুরা কোনো খরচ নাই ওর, ও যেটা করে ও লিগেল খরচ করে। ওই বউ নিয়ে এদিক ওদিক একটু ঘোরাঘুরি ওটা করবোই, এটাও এটা হন সময়, এই বয়সে ওরা একটু করবোই ঘোরাঘুরি। তাইলে
দেশে গেলা একবার কয়েক গিরি মুরগি পুরা করবো, সন্ধ্যা যায়
মুরগি পোড়া করবো, তোরাই তো না করলি, এর লিগে বেচারা করলো না।
কেটা আমরা আরো ভাবিল আরো কইতাছি যে মুরগি পুরা করো, আরাফাত ভাইও কইছে, পরে তো না সন্ধ্যা হয়ে গেছে কেউই করবো না।
হুম, পরে পরে
অথচ বিকাল দুপুরবেলা ঠিক করে রাখছে যে মুরগি পোড়া করো,
এই যে নিলয় সব দেখবো রে, পরে কইব না যে ওই আমার কিপটা কয়।
দেখ গা আবার কি আমি সব কমি।
তে সমস্যা কি? তে নীলয় বাদে যদি কইতেই যে না অন্য কেউ কিপটা, তাহলে একটা হইতো। তোরই তো বাবার বংশধর রে, তোর বাপেরই তো এটা বংশধর, ভাইয়ের পোলা। তে ভাইয়ের পোলা কিপটে, চাচাই যদি কিপ্ট হয়, বাসে বাতিজা কিপ্ট হইতে দুষ্ট হয় কি? হ্যাঁ, চাচা বাতিজায় একখানে ই করে দিবি। তারপরও নীলয় রে আর তোর বাবার একখান করলে ফার্স্ট হইব তোর আব্বু। তুমি ফার্স্ট হইব না? ফার্স্ট কিপটার নাম্বার ওয়ান আর নীলয় হইব কিপটার নাম্বার টু।
তুমিও তো কিপটা নম্বর ওয়ান কিপটা নয়, এটাও তো নিলে ভাই দেখো।
না তোর কথা শোনা না, নীলয় রে কিপটা কইলাম। সব কিছুতে কিপটামি করলো, আম আনাতে কিপটামি করবো না এরা। হ্যাঁ কিপটামি করবো না, এরার থেকে বিরত। আম আনতে হইবই, আম খাইতে হইব, যেই পর্যন্ত আম থাকবো আম খাইতে হইবই। একদিন পর পর কি এরাম।
আমের সিজন কালকে শেষ, আজকে পাঁচ কেজি আম কিনে কিনে।
তোর বাবার কথা হইনার নাই।
ইয়া।
টিয়া এটা ওইটাই। এদিকে আবার যে সবজি আনছে, এই যে ভাজা বেগুন আনছে, গোল বেগুন আছে, পটল, উস্তা, টমেটো, ঢেঁড়স, এগুলোর মধ্যে রেখে দেই। পানিটা শুকাইলে পরে ফ্রিজে রাখলে আর নষ্ট হইব না। পানি থাকলে আবার ফ্রিজে রাখলে আরো পানি ছেড়ে দেয়, পরে আবার পচে যায় গিয়া। এটা এদিকেই থাক, এটা এদিকে রাখলাম। এদিকে যে আম, আম এখন কাটবো। এই আম নিয়ে যে কত খোটা শুনে, আম দুই দিন পর পরে আমের খোটা শোনায় কে লেগে আম, এটা হলো আপনাদের ভাই হচ্ছে আম পাগল। দুই দিন পর পরই এই যে তিন কেজি চার কেজি করে আম নিয়ে আসবো, দুই দিন পর পরই দুই তিন কেজি আম নিয়ে আসে, দুই দিনেই শেষ। এত পরিমাণে আম খায়, যেমন খায় আবিরে সেই রকম আবিরের আব্বু প্রচুর আম খায়। এখান থেকে দুইটা কাটি, আবিরের আব্বুর মনে করেন আবার আম খাওয়া শেষ, ও দুইটা খাওয়া শেষ করছে, মানে কেমন জানি একটু। দুইটা কাটি। আমগুলা কাটলাম, তো তিনটা আম কাটছিলাম, আবির একটা খাইছে। নিবে রনি? আমগুলো হচ্ছে এমন পাকা পাকছে, আম কাটা যায় না একদমই, যে দেখেন নরম। আর এটা হচ্ছে আমরুপালি, আমরুপালি তো অনেক মজা, সবাই জানেন। এই যে লাল টুকটুকে বের হয়। আর হচ্ছে হাড়িভাঙ্গা আমটা কালারটা সুন্দর আসে। এবার ন্যাংরা আম খুব কম খাইছি, একবার মনে হয় আনছিল ন্যাংরা আম, আমরুপালি আর হাড়ি হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা না, হিমসাগর, হিমসাগর আনছিল। যে আমানকে খাওয়াবো। এদিকে আবার একটু যে চা বসাইছি, চায়ের পানি হয়ে গেছে। এখানে আদা দিছি, তেজপাতা, লবণ আর চিনি। এখন পাতি দিয়ে দিব, হালকা পাতি।
তো অনেক দিন যাবৎ হালকা পাতি দিয়ে হালকা চিনি দিয়ে চা খাওয়া হয় না। এর কারণ হচ্ছে আমাদের স্যারে হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি খায় চা, আর গাঢ় পাতি দিয়ে আর কি চা পছন্দ করে। তো এই কারণে ওই স্যারের পছন্দ অনুযায়ী গাঢ় পাতি আর হচ্ছে মিষ্টিটা বেশি দেই। তো হালকা চাটা খাওয়া হয় না আর কি, হালকা রঙের চাটা। এই যে আজকে একটু কম দিলাম পাতিটা। তো আমি আবার একটু হালকা কালারই পছন্দ করি, সুন্দর লাগে। অনেকে আবার একটু গাঢ় পছন্দ করে লিকারটা। হালকা কালারটা আমার কাছে অনেকই ভালো লাগে, খুব সুন্দর লাগে কালারটা দেখতে হালকা পাতি দিলে। এখানে সারে খাবে একটু, আমি একটু খাবো। উপরে ভাইসা রয়েছে আদা, বেশি করে আজকে আদা দিছি। হয়ে গেছে, বন্ধ করে দিই। সারে আসলে আবার একটু গরম করে দিই, তাহলে আবার আর একটু কালার হইব।